হাই, আমি শঙ্কর, আশা করি সবাই ভালো আছো। এটা আমার হাই, আমি শঙ্কর, আশা করি তুমি ভালো আছো। এটা আমার ইউটিউবের প্রথম ভিডিও।
দেখতেই পারছো একটা ভিডিও বানাতে গিয়ে কতবার ব্যর্থ হই।
এমন অবস্থায় এসে কি বলি, ক্যামেরা ওপেন করলে মানুষ দেখে শরম লাগে। তো যাই হোক, আমি শঙ্কর, আশা করি সবাই ভালো আছো। এটা আমার ইউটিউবের প্রথম ভিডিও। আর তো একটা ভিডিও বানাতে গিয়ে অনেকে অনেক কথা শুনতে হয়, আর অনেকেরই করতে হয়। তো আর কি বলি ভাই, ভিডিও যেহেতু শখ করতে হবে। আজকে ভিডিও শুধু এইটুকু, প্রথম ভিডিও জানি না কেমন হবে। সবাই ভালোবাসা দেবেন, পাশে থাকবেন। বাই, ইসমে local boss, ভালোবাসা দিবে রবিরাম। রাধে রাধে।